তোমাদের কোনো শক্তি নাই, যদি শক্তি থাকতো তাইলে আজকে তোমরা কোথায়?
কইলাম না হ্যাঁ হ্যাঁ জুনে
আর সমস্যা নেই, পাম।
যে
ওই যে বেটা
আর না বেটা।
গত পরশু দিন না কোন দিন শুনলাম তারা নাকি হরতাল ডাকছে।
আয় বেটা।
আমি সকালবেলা ব্রাহ্মণবাড়িয়া রওনা হয়েছি, যাব মৌলভীবাজার। ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত যাইতে আমার সময় লাগছে সাত ঘন্টা হরতালের কারণে। মানে রাস্তায় এত খালি যে রাস্তায় গাড়ি টানতে ভয় করছে, এই জন্য আমার সাত ঘন্টা সময় লাগে। আপনারা ঘুমাই গেছেন মনে হয়। জি, রাস্তায় যানজটের কারণে আমি সাত ঘন্টা সময় লাগছে ব্রাহ্মণবাড়িয়া যাইতে। আর আমি কিন্তু তোলা রাশি তোলা রাশি সালাম দেওয়াও জানি, তোলা রাশির বাড়ি সালাম দিয়ে দেখছি গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত তোমাদের সাও বাচ্চা কাউকে পাওয়া যায় না এই রাস্তায়। এই যারা কথা না বলবে এরা কাওয়া কাদের দলের লোক।
ঠিক
চুপ করে যদি পয়সা থাকে আপনার পাশের লোকটাকে চিনবেন ভালো করে, কথা না বললে কাওয়া কাদের দলের লোক। তোলা রাশি দিয়ে তোমাদেরকে কোথাও পাওয়া যায় না। আমরা আগেও মাঠে ছিলাম, এখনো মাঠে আছি। যদি দেখতে চাও তাইলে মাঠে আসো, দেখি কত ধানে কত চাউল।
ঠিক।
আমার বাংলাদেশে যারা জুলাই আগস্টের আন্দোলন করেছেন, আবু সাইদের কবর জিয়ারত করার জন্য গিয়েছিলাম, তখন আমাকে একটা ছেলে এসে পেছন দিক থেকে তা আমার তার মোবাইলটা আমার সামনে এইভাবে ধরলেন। আমি খুব প্রথম বিরক্ত হলাম, বিরক্ত হয়ে তার দিকে তাকায় তাকে একটা ধমক দিলাম। সে বলল যে হুজুর একটু মেহেরবানি করে মোবাইলটা দেখেন। আমি দেখি সেখানে আবু সাইদের ছবি। আমি বললাম যে এটা তো আবু সাইদের ছবি, হুজুর পাশের ছেলেটাকে চিনেন কিনা? আমি বললাম যে না, তাকে তো চিনি না। সে আমাকে বলতেছে হুজুর আমাকে দেখেন। তার দিকে তাকায় দেখি পাশের ছেলেটা সেই। তখন তাকে আমি জড়ায় ধরলাম, জড়ায় ধরে বললাম আবু সাইদের কবর তো জিয়ারত করতে আসলাম, কিন্তু আবু সাইদ যখন গুলি খেয়েছেন, গুলি লাগার মুহূর্তে তার অবস্থাটা কি ছিল এই ব্যাপারে তুমি একটু স্মৃতিচারণ করবা, তুমি একটু বলবা। তখন সে তার গাল বেয়ে বেয়ে পানি ঝরতেছে, আর সে বলতেছে হুজুর সে যখন গুলি খাইয়া নিচে যখন পড়ে গেছেন, মাটিতে পড়ে যখন কাতরাইতেছিল, তখন তার মুখ থেকে বের হইতেছিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে যারা দেশকে মুক্ত করার জন্য জীবন দিয়েছে, আমরা তাদেরকে কোরআন দিয়ে স্মরণ করতে চাই, আমরা তাদেরকে দোয়ার মাধ্যমে স্মরণ করতে চাই, আমরা তাদেরকে ওয়াজ মাহফিলের মাধ্যমে স্মরণ করতে চাই, আমরা তাদেরকে ইসলামী সম্মেলনের মাধ্যমে স্মরণ করতে চাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক
কি বলেন, কথা ঠিক না বেঠিক?
ঠিক ঠিক।
কথা ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, ইসলামের শহীদ শুধু একজন না, দ্বীনের জন্য তো শহীদ সাড়ে চোদ্দশো বৎসর ধরে নিয়ে গেছেন। আবু জাহেলের সঙ্গ পাঙ্গরা তাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, নিয়ে তার জামা কাপড় সব খুলে উলঙ্গ করেছেন।
উলঙ্গ করে তার দুইটা পাওয়ার সাথে রশি বাঁধছে, বান্দা দুইটা গোড়াকে দুই দিকে খাড়া করে সেই গোড়ার সাথে রশিগুলি বাঁধছে। বান্দার পরে আবু জাহেল সামনে তীর নিয়ে দাঁড়াইছে, দাঁড়ায় তাকে বলতেছে দুইটা অপশন, এখন যদি তুমি বলো আমি নবী মুহাম্মদকে ত্যাগ করলাম, তাইলে তোমার রশির বান খুলে জামা কাপড় পরায়া তোমাকে সসম্মানে বিদায় দিয়ে দেব। আর যদি বলো না মুহাম্মদের দলেই আসি, তাইলে তো বুঝতেই আসো কি হবে, বলো দেখি কোনটা রাখবা কোনটা ছাড়বা। তখন সুমাইয়া কোনো কথা বলে না, গাল বেয়ে বেয়ে পানি ঝরতেছে। আবু জাহেল মনে করছে ভয় পেয়ে গেছে। আবু জাহেল তাকে বলছেন, সুমাইয়া ভয় পাওয়ার তো কোনো কারণ নাই, তুমি বললেই তো হয় যে মুহাম্মদকে ছেড়ে দিলাম, তাইলে তো তোমার রশির বান খুলে তোমার জামা কাপড় পরাইয়া তোমাকে সম্মানের সাথে বিদায় করে দেই, তুমি ভয় পায়ে চোখের পানি ছাড়তেছো কেন, কাঁদতেছো কেন? তখন সুমাইয়া ডাক দিয়ে বলছেন, এই কোলাঙ্গার আবু জাহেল, নবীর দুশ্মন, ভালো করে শোন, আমি তুই যে আমাকে শেষ করে দিবে, আমার যে ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে, আমি যে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, এই জন্য আমি চোখের পানি ছাড়তেছি না, আমার ভিতরে সামান্যতম ভয় ভীতি কিছুই কাজ করতেছে না, আমি শুধু একটা কারণে চোখের পানি ছাড়তেছি, নবী মুহাম্মদের মহব্বত আমার অন্তরে এই পরিমাণে আছে, আমি আল্লাহ পাককে বলতেছি চোখের পানি ছেড়ে ছেড়ে যে আল্লাহ তুমি আমাকে জীবন একটা কেন দিলা, আমাকে যদি শত শত জীবন দিতা আমি একটা একটা করে নবী মুহাম্মদের জন্য দিয়ে দিতাম। ও আমার ভাইরা, আমরা নবীকে কতটুকু ভাই কারাম তো তিনশো তেরো জন বদরের যুদ্ধের মধ্যে নামছে, তাদের হাতে অস্ত্র ছিল তো? বাহ, অস্ত্র ছিল, অস্ত্র কিনবার কোনো জায়গা ছিল? তাদের হাতে অস্ত্র দেবে এমন কোন গোষ্ঠী ছিল? তাদের পক্ষে পৃথিবীতে মানববন্ধন করবে এমন কেউ ছিল? তাদের পক্ষে মিছিল করার মতো, সমর্থন করার মতো কেউ ছিল? তিনশো তেরো জন জীর্ণ শীর্ণ মক্কার থেকে যারা হিজরত করে গিয়েছেন তাদের এখনো মাথা গুজাইবার জায়গা হয় নাই, তাদের পায়ের নিচে মাটি নাই, মাথার উপরে ছায়া নাই, পরনে কাপড় নাই, পেটে ভাত নাই। তাদেরকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় গিয়েছেন, তাদের বউ মদিনায় গিয়েছেন, তাদের বউ বাচ্চা মক্কায় রয়ে গেছে। সেই বউ বাচ্চার উপর কি নির্যাতন হচ্ছে এটাও তারা সেখানে বসে জানে না। মোবাইলের যুগ ছিল না, খবর আদান প্রদানের যুগ ছিল না। ওই অবস্থায় তারা সম্পূর্ণ নিঃস্ব। তাদের ব্যবসা বাণিজ্য, তাদের অর্থ সম্পদ, তাদের বাড়ি ঘর সব মক্কাবাসীরা দখল করে নিয়ে গেছে। একদম নিঃস্ব অবস্থায় তারা সেই জায়গায় গিয়েছেন। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত সংখ্যায় ছয় লাখ, কিন্তু তাদেরকে আল্লাহ পাক সুযোগ সুবিধা দিয়েছেন কত? আকাশ থেকে মান্না ওয়া সালোয়া, মুফতে খানা, গরম গরম খানা, খাবার টাইম হইলেই তাদের সামনে আসতো আর সেই খাবার তারা খাইতো। মরুভূমি দিয়ে রওনা হয়েছে, হঠাৎ করে পানি নাই। হযরত মুসা আলাইহিস সালামকে বলছেন, মুসা পানির ইন্তজাম কি? মুসা আলাইহিস সালাম হাতের লাঠি দিয়া একটা পাথরের মধ্যে আঘাত করেছেন, বারোটা নহর সাথে সাথে আল্লাহ পাক জারি করে দিয়েছেন। সাগরের পারে যায় দাঁড়াইছে, হযরত মুসা আলাইহিস সালাম লাঠি দিয়া পানির মধ্যে আঘাত করেছেন, সাগরের মধ্যখান দিয়ে রাস্তা হয়ে গেছে। এমন সুযোগ সুবিধা পাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালামের উম্মত ছয় লাখ, তাদেরকে মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ফেরাউনে আসতেছে, ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে। তারা সব মিল্লাত মুসা, যদি ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইর, আমরা নাই। আপনাদেরও তো বক্তব্য এটাই যে জেহাদ জেহাদ চাই হুজুর।